নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে একদম নতুন নতুন রেসিপি বানাবো। তার জন্য দেখুন এখানে দুশো গ্রামের ময়দা নিয়ে নিয়েছি। তা ময়দার মধ্যে দেব পরিমাণ মতো লবণ, আর দেবো দু চামচ সুজি, সাদা তিল দেবো এক চামচ। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব সাদা তেল। তা বন্ধুরা, আজকে ভালোবাসার দিনে তা ভালোবাসার মতোই একরকম লুচি বানাচ্ছি, তাই হৃদয় লুচি। এই লুচিটা অবশ্যই বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। তার জন্য দেখুন এখানে তেল নিয়ে নিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে প্রথমে মাখিয়ে নেব, ঝুরঝুরে করে মাখিয়ে নেব। দেখুন ঝুরঝুরে করে মাখিয়ে নিয়েছি। আর যেহেতু এটা হৃদয় লুচি, তার জন্য তো লাল রঙ করতেই হবে। তার জন্য দেখুন এখানে একটা বিটের জুস করে নিয়েছি। তা বিটকে খুব ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়ে, খোসা ছাড়িয়ে ওটাকে টুকরো টুকরো করে কেটে মিক্সিতে দিয়ে একটা পেস্ট করে নিয়ে তারপর ছাঁকনিতে দিয়ে এই জুসটা বার করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে দিয়ে একটা ডো করে নেব। যেহেতু সুজি দেওয়া আছে খুব তাড়াতাড়ি নরম হবে না, ওই জন্য সুজি দিয়েছি। তো দেখুন এভাবে করে এটাকে মাখিয়ে একটা আমি ডো করে নেব। তো এইভাবে যদি বানান বন্ধুরা, দেখবেন খেতে খুব ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। তাই অবশ্যই একবার এভাবে হৃদয় লুচি বানিয়ে দেখবেন। দেখুন ডোটা একদম মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। ঢাকাটা খুলে নেব, আর একটু ভালো করে মেখে নেব। এবার লেচিগুলো করে নেব, একটু বড় বড় সাইজের করব। এইভাবে প্রত্যেকটা করে নেব। এগুলো লেচি করে নিয়েছি। এবার এখানে ছাটার মধ্যে একটু তেল লাগিয়ে দেবো। এবার নেব, নিয়ে একটু বড় করে বেলে নেব। বেলে নিয়েছি। এবার লাভ শেপে কেটে নেব। একটু ছুরির ডগ দিয়ে নেবো এখন।
দেখুন এইভাবে করে কেটে নেব। তা প্রত্যেকটা এইভাবে করে বেলে নেব। সব লাভ শেপগুলো এইভাবে করে নিয়েছি। এবার এদিকে কড়াই বসিয়েছি, কড়াই এবার দিয়ে দেবো। একটু উপর দিয়ে দেবো তেলে হবে। দেখুন কত সুন্দর ফুলছে। এবার পাশটা উল্টে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। এবার তুলে নেব। আর একটা দিয়ে দেব। এইভাবে সবগুলো ভেজে নেব। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এবার থালার মধ্যে নিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তা অবশ্যই একবার বানিয়ে নেবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। দেখতে যেমন সুন্দর, খেতেও তার থেকে অনেক সুন্দর লাগে। তা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। দেখুন কতটা মুচমুচে হয়েছে।